সূরা ইয়াসীনের সেই রহস্যময় আমল যা খুলে দেয় সব উদ্দেশ্যের দরজা। প্রিয় শ্রোতা, তুমি কি এমন কোনো দোয়া করেছ যা এখনও পূরণ হয়নি, অথচ তোমার হৃদয় তার অপেক্ষায় ধুকধুক করছে? তাহলে শোনো, সূরা ইয়াসীনের এই অনন্য আমলই হতে পারে সেই চাবি যা তোমার প্রত্যাশার সব দরজা খুলে দেবে ইনশাআল্লাহ। এই আমলটি শুধু তেলাওয়াত নয়, এটি এক গভীর আধ্যাত্মিক যাত্রা, যেখানে প্রতিটি আয়াত, প্রতিটি মুবিন তোমার হৃদয়ের আবেদনকে তুলে ধরে আল্লাহর অসীম রহমতের সিংহাসনের সামনে। যখন তুমি তেলাওয়াত করবে মনোযোগ ও ভালোবাসা দিয়ে, প্রতিটি মুবিন যেন তোমার দোয়ার সিঁড়ি, যার ধাপে ধাপে তুমি পৌঁছে যাবে কবুলিয়তের চূড়ায়। আমলের পদ্ধতি: সূরা ইয়াসীন পাঠ শুরু করতে হবে বিসমিল্লাহির রহমানির রহিম সহ। যখন প্রথম মুবিনে পৌঁছাবে তখন ডান হাতের কনিষ্ঠা অর্থাৎ ছোট আঙ্গুল বন্ধ করবে। এরপর আবার শুরু থেকে সূরা ইয়াসীন পাঠ করবে। দ্বিতীয় মুবিনে পৌঁছালে পাশে থাকা আঙ্গুলটি বন্ধ করবে। আবার শুরু থেকে পাঠ করে তৃতীয় মুবিনে পৌঁছালে মধ্যমা আঙ্গুল বন্ধ করবে। চতুর্থ মুবিনে পৌঁছে শাহাদাতের আঙ্গুল অর্থাৎ তর্জনী বন্ধ করবে এবং পঞ্চম মুবিনে পৌঁছে আঙ্গুলগুলো এমনভাবে মুষ্টিবদ্ধ করবে যেন সব আঙ্গুল শক্তভাবে বন্ধ হয়ে যায়। এরপর পুনরায় সূরা ইয়াসীন শুরু করবে। ষষ্ঠ মুবিনে পৌঁছে এবার বাম হাতের কনিষ্ঠা বন্ধ করবে। আবার শুরু থেকে সূরা ইয়াসীন পাঠ করবে এবং সপ্তম মুবিন পর্যন্ত পৌঁছালে কনিষ্ঠার আঙ্গুলের পরের আঙ্গুলটি বন্ধ করবে। যখন সপ্তম মুবিন শেষ হবে তখন আবার সূরা ইয়াসীন শুরু করবে এবং এবার এক এক করে আঙ্গুলগুলো খুলবে। প্রথম মুবিনে বাম হাতের দ্বিতীয় আঙ্গুল, দ্বিতীয় মুবিনে বাম হাতের কনিষ্ঠা, তৃতীয় মুবিনে ডান হাতের বৃদ্ধাঙ্গুলি, চতুর্থ মুবিনে তর্জনী, পঞ্চম মুবিনে মধ্যমা, ষষ্ঠ মুবিনে অনামিকা এবং সপ্তম মুবিনে কনিষ্ঠা খুলে দেবে। এরপর পূর্ণ সূরা ইয়াসীন পাঠ করো, যেন প্রতিটি আয়াতে তোমার দোয়া মিশে থাকে। মনে রাখো, যখনই সূরা ইয়াসীন শুরু করবে তখন এভাবে বলবে, ইয়াসীন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল কোরআনিল হাকিম। এরপর নিজের উদ্দেশ্য বা প্রয়োজনের জন্য দোয়া করবে। ইনশাআল্লাহ এই আমলের বরকতে সব দোয়া কবুল হবে, উদ্দেশ্য পূরণ হবে আর জীবনে আসবে বরকত, রিজিক ও প্রশান্তি। কুরআনের আলোয় রুকিয়া শরিয়া বা ইসলামী আমল জানতে চাইলে সাবস্ক্রাইব করুন আমাদের channel W W W dot YouTube dot com slash Quranic Care B D.
আমলিয়াতে কাশ্মীরে সংগৃহীত। অনুবাদ মুফতি আব্দুল হালিম মুজাদ্দিদি। প্রচারে Quranic Care B D by Rokaiya, Kajla, Nayannagar Al Falah মসজিদ সংলগ্ন, যাত্রাবাড়ি, ঢাকা শূন্য এক আট ছয় চার তিন নয় দুই পাঁচ দুই বা শূন্য এক আট তিন দুই তিন শূন্য সাত দুই আট।